আমার একটা স্তন নেই হাসিব সাহেব, আমাকে বিয়ে করে ঠকে যাবেন আপনি। বেশ কয়েক বছর আগে সিস্ট হয়েছিল, সিস্টের গ্রোথ নাকি ভালো ছিল না, ক্যান্সার ছিল বোধহয়। তাই ডাক্তার সিদ্ধান্ত নিয়েছিলেন স্তন কেটে বাদ দিতে হবে, নয়তো শরীরে বাকি অংশে ছড়িয়ে পড়ার সংস্কার ছিল। তারপর কেটে বাদ দিল। আপনাকে বিয়ে করার পর হয়তো আপনার বাচ্চাকে আমি স্তন পান করাতে পারবো না। আমার কথা শুনে হাসিব সাহেব যেন চোখের পলক ফেলতে ভুলে গেলেন। আমি দীর্ঘশ্বাস ফেলে বাকি কথাগুলো বলে ফেললাম। তার ওপর আমি দেখতে কালো, আপনার পাশে দাঁড়ালে আমাকে মানাবে না। এখন সিদ্ধান্ত আপনার, আমাকে বিয়ে করবেন কি না, কারণ আপনাকে দেওয়ার মতো আহামরি কিছুই আমার মাঝে নেই। ক্যান্সার ভালো হয়েছে আপনার? কাঁপতে কাঁপতে কথাগুলো বলল হাসিব সাহেব। আমি মুচকি হেসে হাসিব সাহেবকে জবাবে বললাম, ভালো না হলে নিশ্চয়ই আপনার সামনে বসে থাকতাম না। হাসিব সাহেব আমার সঙ্গে আর কোনো কথা বললেন না, উঠে চলে গেলেন ড্রয়িং রুমে। আমি ঘর থেকেই শুনতে পেলাম পাত্রপক্ষের লোকদের মাঝে চলা গুঞ্জন। অবশ্য এমন গঞ্জন প্রায় শুনি, কারণ আমাকে দেখার আগে পর্যন্ত তারা স্বাভাবিক থাকে। আমাকে দেখার পর, আমার কমতি সম্পর্কে জানার পর তারা অবাক হয়, বিরক্ত হয়, তারপর বিরক্ত হয়ে চলে যায়। আজকের ঘটনা রোজকার ঘটনার মতো অবস্থা। আমি মাথা নিচু করে আসি, লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। মনে মনে প্রার্থনা করছিলাম যে মাটি দুভাগ হোক, আমি সেই মাটিতে ঢুকে পড়ি। অবশেষে তারা চলে গেলেন। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। সাজ রিমুভ করে পরনের শাড়ি বদলে থ্রি পিস পরে নিয়েছিলাম, কারণ বিকেল চারটায় আমার কোচিংয়ে ক্লাস আছে। মাথা ওড়না তুলে পার্স হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে ড্রয়িং রুম পেরিয়ে যাব, এমন সময় বাবা আমাকে ডাক দিলেন। আমার কেন যেন আজ বাবার সামনে যেতে ইচ্ছে করলো না। মনে হচ্ছে বাবার সামনে গেলে আমি কেঁদে ফেলবো। একজন কন্যাদায়গ্রস্ত বাবার অসহায় কন্যা আমি। সেই কন্যা দুনিয়াতে আসার পর থেকে কেবল বাবাকে জ্বালিয়ে মারছে। বাবা, আমি রাতে এসে কথা বলবো, অলরেডি লেট আজকে। এখনই শুনি তোর কথা। আমি থমকে গেলাম আমার তথাকথিত মায়ের কথা শুনে। তারপর আরও কিছু বিষাক্ত বাক্য আমার দিকে ছুড়ে দিলেন তিনি। তুই এমন অচল যে তোরে যৌতুক দিয়ে বিয়ে দিতে চেয়েও মাথা থেকে নামাতে পারছি না। কোনো চোর টাইপ ছেঁচড়ার গলায় ঝুলে পড়, নয়তো গাছের ডালে ফাঁসিতে তবু আমার মাথার ওপর বোঝা হয়ে না থেকে মরে যা, নয়তো পালিয়ে যা রাতের অন্ধকারে। রোজ রোজ পাত্রপক্ষের কাছ থেকে রিজেক্ট করতে তো আমার ভালো লাগছে না। আমার তথাকথিত সৎমা আমার বাবার পাশে দাঁড়িয়ে উপরোক্ত কথাগুলো বলেছিল। ওনার নাম সীত্রা বেগম। আমার ওপর তিনি ভীষণ বিরক্ত। অবশ্য বিরক্ত হবার পাকাপোক্ত কারণও আছে। আমার মায়ের মৃত্যুর তিন দিন পর আমার সৎমাকে বিয়ে করে ঘরে তুলেন আমার বাবা আফসার উদ্দিন। তিন দিন বয়সে আমাকে আমার সৎমায়ের কোলে তুলে দেন আমার বাবা। কোনো নারী বোধহয় বাসর ঘরে তার স্বামীর কাছে এমন উপহার পায়নি। আমি নামক উপহার মায়ের পছন্দ হলো না। রোজ রোজ মানসিক অত্যাচার পেয়ে বড় হলাম। এবার তো আমাকে বিয়ে দিতে হবে, কিন্তু আমাকে কে করবে বিয়ে? এই তো আজ দুপুরে পাত্রপক্ষ এসেছিল। আমি পাত্রের সঙ্গে আলাপের এক পর্যায়ে গিয়ে আমার কিছু কমতি নিয়ে বলছিলাম। এরপর যা হলো আপনারা সেই সম্পর্কে অবগত হলেন। আমি চোখের জল আড়াল করতে পিছনে ফিরে গেলাম। বাবা কিছু বলার জন্য আমার দিকে এগিয়ে আসলেন, কিন্তু বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আমি বের হয়ে গেলাম। রাস্তায় এসে দাঁড়াতেই একটা রিক্সা পেয়ে গেলাম। রিক্সা আমাকে নিয়ে চলল গন্তব্যের উদ্দেশ্য। কোচিংয়ের বিল্ডিংয়ের সামনে এসে রিক্সা থেমে গেল। আমি রিক্সা ভাড়া দিয়ে ভেতরে ঢুকলাম। আজও এত দেরি কেন মিস আলো? আমি পিছনে ঘুরতে দেখলাম কাব্য স্যার দাঁড়িয়ে আছে। আমাদের কোচিংয়ের গণিত টিচার তিনি। আমি তাকে সালাম দিয়ে বললাম, স্যার আসলে বাসায় গেস্ট এসেছিল। রোজ গেস্ট আসে, অদ্ভুত। আগামীকাল থেকে যদি এক মিনিটও লেট হয় তাহলে আপনার কোচিংয়ে আসার দরকার নেই। আপনি রোজ দেরি করে আসেন, আমার বাকি স্টুডেন্টের পড়ালেখায় ডিস্টার্ব হয়। You understand what I am saying? Yes sir. Go to your seat. আলো দীর্ঘ শ্বাস ছাড়ল, তারপর নিজের সিটে বসলেন। এবার পড়ার মনোযোগী হওয়া উচিত। সমাজে বেঁচে থাকতে নিশ্চয়ই বিয়ে করা প্রয়োজন নেই। লেখাপড়া কোনো মতে শেষ করে একটা চাকরি জোগাতে পারলে হলো। পুরুষ মানুষের শারীরিক পরীক্ষার বস্তু না হয়ে বরং নিজের জন্য বেঁচে থাকা টের ভালো। কোচিং শেষ করে সেগুন বাগান ছয় নং লাইনের দিকে এগিয়ে যাচ্ছে আলো। দুটো টিউশনি আছে। টিউশনির টাকা দিয়ে আপাতত কলেজের বেতন ফ্রি চলছে। প্রথম টিউশনি শেষ করে দ্বিতীয় টিউশনির পথে পা বাড়ায়। পথমধ্যে কিছু বাখাতে ছেলে রোজ তাকে হেনস্থা করে, পাত্তা দেয় না, দেখেও না দেখার ভান করে, শুনেও যেন শুনতে পায় না তাদের নোংরা কথা। কিন্তু আর কতদিন এভাবে এড়িয়ে চলতে পারবে কে জানে। এমন সময় কে যেন রাস্তার পাশে মাথা ঘুরে পড়ে গেল।
যেহেতু সন্ধ্যাবেলা তাই মানুষজন কম রাস্তায়। আলো দৌড়ে যায় মানুষটার দিকে। একজন সুশ্রী মহিলা অচেতন প্রায়। আলোকে দেখে কোনো মতে বলল, মা, আমার ব্যাগে মোবাইল আছে, পাসওয়ার্ড বারো পঁয়ত্রিশ, আমার ছেলের নাম্বার কল লিস্টে আছে, মেঘালয় ওর নাম। ব্যাস, এতটুকু কথা যেন বহু কষ্টে তিনি বললেন। আলো দিশাহারা বোধ করল। ভদ্রমহিলার পাশে পথে থাকা হ্যান্ড ব্যাগ থেকে মোবাইল বের করে নক খুলে কল লিস্টে গেল। তারপর মেঘালয় দিয়ে সেভ করা নাম্বার দিয়ে কল করলো আলো। হ্যালো মা, কোথায় আছো তুমি? সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আসলে রাস্তায় একজন মহিলা অচেতন হয়ে পড়ে আছে, সম্ভবত আপনার মা হন উনি, ওনার পাশে আছি আমি। আপনি কাইন্ডলি একটু তাড়াতাড়ি আসবেন। আলোর কথা শুনে ওপাশ থাকা মানুষটা কিছুক্ষণ নীরব থেকে বলল, অ্যাড্রেস বলুন। আলো অ্যাড্রেস জানিয়ে কল কেটে দিল। ততক্ষণে রাস্তার মানুষজন তাদের ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে থাকা দু একজন এসে পানি বোতল এগিয়ে দিল আলোর দিকে। আলো বোতল হাতে নিয়ে পানি ছিটা দিল সেই নারীর মুখের ওপর। মিনিট পাঁচেকের মধ্যে সেই নারীর জ্ঞান ফিরে এলো। চোখ খুলে সর্বপ্রথম আলোকে দেখে খানিকটা অবাক হলেন তিনি। আলোর ঠোঁটের কোনো হাসি ফুটিয়ে উঠল, আন্টি আপনি ঠিক আছেন? এখন কেমন বোধ করছেন? এমন সময় একটা কালো রঙের কার এসে থামল রাস্তার ধারে। উৎসুক জনতার ভিড় ঠেলে একটা ছেলে এগিয়ে এলো। কাঙ্ক্ষিত মানুষটার অস্তিত্ব খুঁজে পেয়ে দ্রুত পা চালিয়ে এগিয়ে এসে হাঁটু গড়ে বসল। আলো খানিকটা পিছিয়ে গেল, মাথার কাপড়টা সামান্য টেনে উঠে দাঁড়ালো। তারপর চলে যাচ্ছে সেখান থেকে। কি দরকার এখানে দাঁড়িয়ে থেকে? ধন্যবাদ শব্দটা তার কাছে এনার্জির মতো লাগে। এখানে আর কিছুক্ষণ থাকলে সত্যি সত্যি ধন্যবাদ শুনতে হবে, তাই চলে যাওয়াটা বেটার অপশন। এদিকে মেঘালয় নামের ছেলেটা তার মাকে হাত ধরে টেনে উঠালো, তারপর গাড়ির দিকে এগিয়ে যায়। মেঘালয়ের মা এদিক ওদিক তাকিয়ে যেন কাউকে খুঁজছেন। কাকে খুঁজছ মা? মেয়েটাকে খুঁজছি। মেঘ, কোন মেয়েটাকে মা? তোমার পাশে তো আমি দুজন বয়স্ক মহিলাকে দেখলাম। আরে আমার এমন দুঃসময়ে শ্যামা কন্যা পাশে ছিল রে বে মেঘ, তুই খেয়াল করিসনি বোধ হয়। আজ যদি শ্যামকন্যা না থাকতো তাহলে আমি বোধহয় মারা যেতাম। এসব কথা বাদ দাও মা, মেয়েটার হয়তো কোনো তাড়া ছিল তাই চলে গেছে। এ দেখ, আমার ব্যাগটা সামনে রেখেছিল মেয়েটা, হয়তো মোবাইল বের করার সময় টাকাগুলো দেখেছি, কিন্তু মেয়েটা নেয়নি। মেয়েটা চাইলে অনায়াসে ব্যাগটা নিয়ে পালিয়ে যেতে পারত। একটা ধন্যবাদ মেয়েটা ডিজার্ভ করে মেঘ।
মেয়েটার খোঁজ নিবি? আমি মেয়েটাকে আরও একবার দেখতে চাই। আমার চাওয়া পূর্ণ করবি তো বাপ? মেঘালয় দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর ওর মাকে গাড়িতে বসিয়ে দিয়ে ড্রাইভিং সিটে বসল। স্টিয়ারিং হাতে রেখে বলল, নাম ঠিকানা যেহেতু জানি না, তাই সময় একটু লাগতে পারে মেয়েটাকে খুঁজতে। চলবে? চলবে মানে দৌড়াবে? মেঘালয় অবাক হয়ে দেখল তার মাকে। যে নারী কখনো তার বাসার মানুষদের খোঁজ খবর ঠিকভাবে নেওয়া প্রয়োজন মনে করে না, সেই মানুষটা একটা অচেনা মেয়ের খোঁজ পেতে চাইছে। অদ্ভুত তো। পাতিলে ভাত নেই কেন আম্মা? কথাখানি বলেই চুপ হয়ে গেছে আলো। সীতারা বেগম চোখ রাঙিয়ে বললেন, ভাতের চালের কেজি কত জানিস? রোজ রোজ যে তোকে লোকজন দেখতে আসে, তাদের জন্য ফল ফলাদি কিনতে কিনতে তোর বাপ শেষ হয়ে যাচ্ছে। চাল নেই ঘরে, বয়ামে কটা বিস্কিট আছে, খেয়ে নে। সীতারা বেগমের কথা শুনে আলোর পেটের ক্ষুধা যেন মরে গেল। দীর্ঘশ্বাস ছাড়ল। পাতিলটা রান্নাঘরে রেখে আসার সময় দেখল একটা প্লেটে ভাত আছে। এবার যেন আলো সম্পূর্ণ ভেঙে পড়ল। চোখের পানি আপনা আপনি চলে এলো। সিদ্রা যদি তার আপন মা হতো তাহলে কি আজ মেয়েকে না খাইয়ে রাখতে পারত? মুখের ওপর ওড়না চেপে রান্নাঘর থেকে বেরিয়ে গেল আলো। নিজের জন্য বরাদ্দ ঘরে গিয়ে চুপচাপ মেঝেতে পাতানো বিছানায় শুয়ে পড়ল সে। মাথার ওপর চরকির ন্যায় ঘুরছে ফ্যান। ফ্যাকাশে রঙা ছাদের দিকে তাকিয়ে রইল। চোখের কোল ঘেঁষে পানি বেয়ে তার বালিশ ভিজছে তখন। কাঁদতে কাঁদতে আলো ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ল। ক্লান্ত দেহ যেন বেমালুম পেটের ক্ষুধাতে ভুলে গেল। সকালের মিষ্টি রোদ আলোর ঘুম ভাঙে আর মোলা ভেঙে উঠে পড়ল। কোনো মতে ফ্রেশ হয়ে নিজেকে পরিপাটি করে তুলল। তারপর তার মায়ের কাছে চলল রান্নাঘরের দিকে। গিয়ে দেখল সীতারা বেগম চুলায় ভাত চড়িয়েছেন। আলোকে দেখে তিনি মুখ মলিন করে বললেন, ওখানে চালনিতে কটা আলু আছে, কুচি করে কেটে দে, সঙ্গে ডিম ভেঙে দিয়ে ভাজি করব। খেতে পারবি তো নাকি? পারবো মা। এখন যদি বলো পাথর খেয়ে পেটের ক্ষুধা মেটাতে হবে, তাও পারবো। দুনিয়াতে যে কোনো পশু এবং মানুষকে কেবল পেটের ক্ষুধা কাবু করে ফেলে, আমাকেও কাবু করে ফেলেছে। আলোর মনের কথা মনেই রইল। অবশ্য সীতারা বেগমের কাছে প্রকাশ করে লাভ কি? তার কি মন পুড়ে আলোর জন্য। সকালের খাবার তৈরি হলো সাদামাটা আয়োজনে, ডিম দিয়ে আলু কুচি করে ভাজা।
ধোয়া ওঠা সাদা গরম ভাত এবং চেপা শুটকির ভর্তা। চিত্রা বেগম আজ সবার আগে আলোকে খাবার বেড়ে দিলেন। হয়তো এতিমের উপর আজ তার মায়া হয়েছে। গতকাল দুপুরে কোনো মতে খেয়েছিল আলো, তারপর তো পানি ছাড়া কিছুই জোটেনি। পুরো একটা বেলা এবং রাত গড়িয়ে আজ সকালে তার পেটে দানা পড়ল। আলো আজ পেট পুড়ে খেল। খাওয়ার পর বাসন কোসন ধুয়ে রান্নাঘরে রেখে নিজের ঘরে এলো আলো। বই খাতা নিয়ে কিছুক্ষণ পড়াশোনা করলো, তারপর পরিপাটি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হলো। কলেজে পায়ে হেঁটে যেতে সময় লাগে বিশ মিনিট, তাই ক্লাস শুরু হওয়ার আর কিছু সময় আগে থেকে রওনা হয় আলো, যেই সঠিক সময়ে পৌঁছাতে পারে। অবশ্য আলোর বাবা কিন্তু আলোকে রোজ রিক্সা ভাড়া দেয়, কিন্তু আলো ওই টাকা খরচ করে না, জমা করছে, তার স্বপ্ন পূরণের জন্য রেখে দিচ্ছে। হয়তো পরিমাণে কম হতে পারে, তবু যেন আলো স্বস্তি পায় এতটুকু সঞ্চয় করে। তাই হেঁটে কলেজে যায়, হোক না কষ্ট, তাতে কি। একটা গানের লাইন আছে না, আগুনের দিন শেষ হবে একদিন, ঠিক সেই দিনের অপেক্ষায় আছে আলো। ক্লাস শেষ হবার পর বাড়ির পথে রওনা হয় আলো। আর সূর্যের তাপ অন্যান্য দিনের তুলনায় বেশ প্রখর। আলো মাথা অংশের ওড়নাটা আরেকটু টেনে নিল, রোদ থেকে বাঁচার ব্যথার চেষ্টা। হুট করে হোঁচট খেল সে, জুতার ফিতা ছিঁড়ে গেছে। আলো জুতাটা হাতে নিতেই তার চেহারা মলিন হয়ে যায়। মাসের শেষের দিকে এখন বাবার উপর এমনিতেই সংসারের চাপ, বাবার এবং মায়ের প্রেশারের ওষুধের খরচ, তার পড়াশোনার খরচের চাপ, মাঝে মধ্যে খরচ বাড়ানোর বোনাস হিসেবে পাত্রপক্ষ তো আসে। এখন বাবাকে কি করে নতুন জুতা কেনার কথা বলবে সে? এমন সময় অদূরে চোখ পড়ল আলোর, মুচির দোকান যাচ্ছে। অজান্তে আলোর মুখে হাসি ফুটে উঠল। সে পায়ের জুতো জোড়ো খুলে হাতে নিল, তারপর এগিয়ে যায় সেদিকে। কাকা, এই জুতাটা সেলাই করে দিন তো। আলোর ডাকে অর্ধবয়স লোকটা আলোর দিকে তাকালো, জুতা হাতে নিয়ে বলল, এমন পুরনো জুতা সেলাই করে লাভ নাই। আলো লজ্জা পেল কথাটি শুনে, ইতস্তভাবে বলল, আপাতত বাড়িতে ফিরে যাওয়ার জন্য হলেও জুতাটা সেলাই করে দিন। ঠিক আছে, কিন্তু বিশ টাকা দেওয়া লাগবে। লোকটা তৎক্ষণাৎ তার কাঠের বাক্স থেকে সুই সুতা বের করে জুতা সেলাই করতে শুরু করলো। আলো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
দুই হাত সামনের একটা টাঙের চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা কিছু চ্যাংড়া ছেলেপেলেগুলো আলোর দিকে তাকিয়ে কি যেন বলাবলি করছিল আর হাসছিল। আলো আড়ষ্টভাবে দাঁড়িয়ে রইল। কোনো মতে জুতা সেলাই হলে চলে যাবে। নেন হইয়া গেছে সেলানি, টাহা দেন। আলো জুতা পায়ে পড়ল, তারপর ব্যাগ থেকে টাকা নেওয়ার জন্য হাত দিল, কিন্তু এ কি, টাকা নেই যে। আলো অস্থির হয়ে টাকা খুঁজতে লাগলো, কিন্তু এতটুকু ব্যাগের কোনো কোনায় টাকা নেই। হাই হাই, বাবার কাছে থেকে আজ তার টাকা নিতে মনে ছিল না। বেশ কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আলো যখন টাকা বের করতে পারেনি, তখন মুসি এক প্রকার বিরক্ত হয়ে বলল, টাহা বাইর করেন, আর কতক্ষণ অপেক্ষা করুম? আলোর লজ্জায় মরে যেতে মন চাইল। আজই কেন তার সাথে এত কিছু হচ্ছে? চাচা, আমার বাসা তিন লাইন পরে, আপনি অপেক্ষা করুন, আমি টাকা নিয়ে আসি। ব্যাগে টাকা নেই, টাহা নাই, তাইলে জুতা সেলাই করতে আইসো কেন? আমার টাহা দিয়া এরপর এইখান থাইকা যাইবা। আমার ব্যাগে টাকা নাই, এখন এখান থেকে যেতে বারণ করছেন, তাহলে আমি আপনাকে টাকা দেব কি করে? আমি এত কিছু বুঝি না, টাহা দিয়া এরপরে যাইবা। দুনিয়ার এখন বাটপার দিয়া ভইরা গেছে। তোমারে আমি যাইতে দেই আর তুমি পগার পার হইয়া যাও, এমন হইতে দিমু না আমি। আশেপাশের অনেক মানুষ উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। আলোর এত অসহায় লাগছিল প্রকাশ করা যাবে না। লজ্জায় মাটিতে মিশে যেতে মন চাইছে তার। আমি জুতোগুলো আপনার এখানে রেখে যাই, দামি জুতা এইগুলো, আমি আপনার টাকা নিয়ে এসে জুতোগুলো নিয়ে যাব। যদি ফিরে না আসো তাইলে জুতা জোড়া বিক্রি করে দিয়েন। মুসিকে জবাব দিয়ে আলো খালি পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিল। এমন সময় কেউ এক্সকিউজ মি বলে ডাক দিল। আলো পিছনে ঘুরতে দেখতে পেল সুদর্শন এক যুবককে। আলো ভ্রু কুঁচকে তাকালো। আলোর চেহারার অভিব্যক্তি দেখে যুবকটা দু কদম এগিয়ে এসেও পিছিয়ে গেল। আপনাকে ডাকছিলাম, যুবক খানিকটা ইতস্ত করে বলল। আলো বিরক্তিকর শ্বাস ফেলে বলল, কেন? আপনি যদি মাইন্ড না করেন তাইলে আপনার জুতা সেলাইয়ের বিল আমি দিতে চাই। আপনি কেন দিবেন? আপনার কাছে চেয়েছি আমি? আলো যেন আরও বিরক্ত হলো নিজের ওপর, নিজের পরিবারের সচ্ছলতার ওপর, অর্থনৈতিক অবস্থার ওপর, সেই সঙ্গে বিরক্ত হলো সাহায্য করতে আসা ভদ্র মহাশয়ের ওপর।
আমি কখন বললাম আপনি চেয়েছেন? আমি তো শুধু আপনাকে হেল্প করতে চেয়েছি। আপনি শুধু শুধু আমার সময় নষ্ট করছেন। আমার আপনার সাহায্যের প্রয়োজন নেই। আমার একটা কাজের বিনিময়ে হেল্প করতে চাই আপনাকে। যুবকের কথা শুনে আলো চোখ ছোট করে তাকালো লোকটার দিকে। লোকটাকে কোথাও দেখেছে মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছে মনে করতে পারছে না। আসলে আমি খুলশিতে থাকি, এদিকে তেমন আসা হয় না, তাই কাউকে চিনিও না তেমন। আমি একজনকে খুঁজছি। আসলে আমাকে জিজ্ঞেস করছেন কেন? আপনি যাকে খুঁজছেন আমি তার পরিচয় বলে ধারণা আপনার হচ্ছে নাকি? আপনি রেগে যাচ্ছেন কেন? আগে আমার পুরো কথাটা শুনুন। লোকটার কথা শুনে আলো একবার সত্যি ধৈর্যহারা হয়ে বলল, বলুন। আমার মা গতকাল সন্ধ্যায় এই কলোনির সামনে অচেতন হয়ে পড়ে যায়। তখন আমার মাকে একটা মেয়ে হেল্প করে, আমাকে কল করে আমার মায়ের খোঁজ জানায় এবং আমিও আমার মাকে সহি সালামতে ফিরে পাই। কৃতজ্ঞতা থেকেই সেই মেয়েটাকে আমার মা খুঁজছেন। সকাল থেকে আমি এখানকার বেশ কয়েকটা দোকানে মেয়েটার পরিচয় জানার জন্য চেষ্টা করছি। কেবলমাত্র একটা তথ্য উদ্ধার করেছি, মেয়েটা নাকি পাড়াইতলি কলেজে পড়ে। আপনিও হয়তো সেই কলেজেই স্টুডেন্ট। আপনার I card তো বলছে আপনিও পাহাড়তলি কলেজের স্টুডেন্ট। লোকটার পুরো কথা শুনে আলোর মাথা ঘুরছে। বলে কি, এত খুঁটিনাটি তথ্য কিভাবে খেয়াল করছে? সামান্য একটু হেল্প করাতে ওনারা আলোকে খুঁজছে, আলোর কাছে এসে আলোর পরিচয়ের খোঁজ করছে। আচ্ছা, এই লোকটাই কি মেঘালয়? হুট করে আলো মিইয়ে যায়। যদি লোকটা সত্যি সত্যি মেঘালয় হয় তো হতেও পারে, কারণ গতকাল সন্ধ্যায় সেখান থেকে চলে আসার সময় আবছা আলোয় লোকটাকে দেখছিল, অস্পষ্ট দেখা আর কি, তাই হয়তো চেনা চেনা লাগছে। গল্প মেঘের ওপারে আলো।